আলহামদুলিল্লাহ, আমি একজন কৃষি উদ্যোক্তা। আমার নাম মোহাম্মদ সজল, আমার গ্রাম মানিকপুর, থানা জীবননগর। আমি যে কাঁঠাল গাছটা করে দাঁড়ায় আছি, এটা এই গাছটার বয়স কিন্তু 11 বছর। মানে সচরাচর দেখে মনে হবে না যে গাছটার বয়স 11 বছর, কিন্তু এটা হচ্ছে হাইব্রিড কাঁঠাল। কাঁঠাল আমাদের জাতীয় ফল। মানে কাঁঠাল অনেকেই কিন্তু এখন কিন্তু বাংলাদেশে আপনি কোথাও কোনো জায়গায় কিন্তু এখন হচ্ছে নভেম্বর মাসের প্রথম সপ্তাহ চলছে, এখন আপনি বাংলাদেশে কোথাও কোনো জায়গায় কাঁঠাল নেই। কিন্তু এই কাঁঠাল দেখেন, এই যে এখানে বড় কাঁঠাল, এগুলো কিন্তু কয়দিন পরে হাতে ম্যাচুরড হবে। আবার এ দেখেন এখানে কিন্তু ছোট কাঁঠাল আছে। এই সাইডে একটু যদি দেখান, দেখেন এই সাইডে কিন্তু আরো ছোট কাঁঠাল আছে। তা এই কাঁঠালগুলো হচ্ছে বাণিজ্যিক ভ্যারাইটি। তা আমাদের কাছে হাইব্রিড কাঁঠালের 4টা ভ্যারাইটি আছে। একটা লাল কাঁঠাল আছে, ওইটা সিজনের কাঁঠালের পরে ওঠে। ওই পাশে পিঙ্ক কাঁঠাল আছে, ওইটা দুইবার হয়। আর এটা হচ্ছে 12 মাসি ভিয়েতনামি কাঁঠাল। বাণিজ্যিকভাবে কেউ যদি বাগান করতে চান, এই কাঁঠাল চাষ করবেন, আপনারা লাভবান হবেন। এই কাঁঠালে কোনো সার লাগে না, কোনো স্প্রে লাগে না। কাঁঠাল হচ্ছে একমাত্র, আমার মনে হয় বাংলাদেশে একমাত্র চাষ থাকতে হলে কাঁঠাল চাষে কোনো হচ্ছে রোগ বালাইও নেই, আর সার ওষুধ লাগে না। এটা যে কোনো মাটিতে যে কোনো জায়গায় আপনারা লাগাই রাখলে হবে। আর আপনার হচ্ছে এটা হচ্ছে বাণিজ্যিক ভ্যারাইটি, এটা হচ্ছে আঠাবিহীন কাঁঠাল। এই কাঁঠালের ভিতরে কিন্তু কাঁঠাল পাকলে এর ভিতরে কিন্তু আঠা হয় না, এটা আঠা ছাড়া কাঁঠাল। আর আমি টেকসই প্রকল্পর পিডি স্যারকে বলেছি যে স্যার, আপনারা বিশেষ করে আমাদের এই যে হাইব্রিড কাঁঠালগুলো আছে, এই কাঁঠালগুলো আপনারা কৃষকদের দেন, তাহলে হচ্ছে কাঁঠালগুলো 12 মাস দেখা যাচ্ছে যে আমাদের দেশের মানুষ কাঁঠাল খাইতে পারবে। আর এইগুলো দেশের বাইরেও ব্যাপক চাহিদা রয়েছে। আর একটা মেসেজ দিতে চাই যে কাঁঠালের কিন্তু বাংলাদেশে অলরেডি কিছু কিছু উদ্যোক্তারা কাঁঠাল নিয়ে কাজ করছে। কাঁঠালের কিন্তু চিপস তৈরি হচ্ছে, এগুলো কিন্তু দেশের বাইরে যাচ্ছে। কাঁঠালের আচার এখনো খুঁজলে আমার বাসায় 10 রকমের কাঁঠালের আচার আছে। এগুলো অত্যন্ত টেস্টি কাঁঠাল। আর এই কাঁঠালের কিন্তু আচারগুলো খাইতে খুবই সুস্বাদু। এই কাঁঠালের আচারগুলো দেশের বাইরে যাচ্ছে। দিলে দেখা যাচ্ছে যে আমাদের বাংলাদেশের মানুষ 12 মাস কাঁঠাল খাইতে পারবে। বড় বৈশিষ্ট্য দেখেন, এই এর গাছে আমাদের সাধারণত কিন্তু গাছের এই ডালে ধরে, গোড়ায় ধরে, আর এর একদম গাছের পাতায় পাতায় কাঁঠাল। এই যে এখানে কাঁঠাল আছে, এখানে আছে, এই মাথায় আছে, এই পাশে আছে। কাঁঠালের পাতারও কিন্তু ডিমান্ড আছে। এই কাঁঠাল কিন্তু সবজি রান্না করে খাওয়া যায়, পাকা কাঁঠাল খাওয়া যায়। এই কাঁঠালের ভিতরে যে বিচি আছে, সেই বিচি কিন্তু আমাদের এদিকে ডাল রান্না করেও খায়, আবার অনেকে ভেজেও খায়। তা কাঁঠাল আমাদের জাতীয় ফল। কাঁঠালের ভিতরে মিনারেল আছে, কাঁঠালের ভিতরে ভিটামিন সি আছে, কাঁঠালে কোষ্ঠকাঠিন্য দূর করে, কাঁঠাল ক্যান্সার প্রতিষেধক।
তো আপনার পরামর্শ কি, কাঁঠাল চাষ বাড়ানো উচিত?
কাঁঠাল চাষ আমাদের বাংলাদেশে আস্তে আস্তে দেখেন খেয়াল করে, আগে আমাদের এখানে কিন্তু সিজনের সময় কাঁঠাল কিন্তু আগে খেত না, কিন্তু সব কাঁঠাল বাগান গাছ আমার দাদাদের 30 বছর 40 বছর 50 বছরের গাছ আমরা রেখেছি কাঁঠাল গাছ, এরকম বেড পাওয়া যায় না, সেসব গাছ সব হারাই গেছে। তা আমি চাই যে বাংলাদেশের প্রতিটা জেলায় প্রতিটা জায়গায় এইসব হাইব্রিড গুলো কাঁঠালগুলো যদি থাকে, মানুষের 12 মাস কাঁঠাল খাইতে পারবে, আর এই কাঁঠালগুলো বাইরের দেশেও পাঠানো যাবে। হ্যাঁ, কাউকে যাতে কোনো চারা কাঁঠালের চারা প্রয়োজন হয়ে থাকে, আমরা আমাদের নার্সারি আছে, আমরা হিউজ পরিমাণে কাঁঠালের চারা তৈরি করি, আমাদের কাছে সঠিক চারা পাবে, আবার মূল্যও কম রেটে হবে, আবার আর থেকেও ক্ষতিগ্রস্ত পারবেন না, ভালো জিনিস পাবেন।